খাবো গো দিদি, সাথ খাবো। আর কি সাধ খাওয়াবে দিদি, তাই আমায় বলো। সাথ খাবো গো দিদি, সাধ খাবো, কি সাধ খাওয়াবে দিদি, তাই আমায় বলো। সাধ খাবো গো দিদি, সাধ খাবো, কি সাধ খাওয়াবে দিদি, তাই আমায় বলো। সাধ খাবো গো দিদি, সাধ খাবো, কি সাধ খাওয়াবে দিদি, তাই আমায় বলো। আরে সাধ খাবো গো দিদি, সাধ খাবো, কি সাধ খাওয়াবে দিদি, তাই আমায় বলো। সাধ খাবো গো দিদি, সাধ খাবো, কি সাধ খাওয়াবে দিদি, তাই আমায় বলো। চৈত্রেতে শ্রীফল মিঠা খেয়েছিল রাম, বৈশাখীতে শসা মিঠা 16 মাসের আম।
আস্তে মাস্টার। দিদির সাধ খাবে দেখে এই পাশে দাদা খুব আনন্দ হচ্ছে, যে নাচানাচি করছে না।
হ্যালো, আজকের মাধবনগর বিশালক্ষীপাড়া যে ষষ্ঠী মঙ্গল হচ্ছে মাননীয় নিখিলচন্দ্র বেরার বাড়িতে, সেই নিখিলচন্দ্র বেরা এই গানে সন্তুষ্ট হয়ে উত্তম জানা ও তার সঙ্গে তার স্ত্রী 10টি টাকা করে তিনজন পুরস্কার করছেন। বাসন্তী জানা ও উত্তম জানা, তার সঙ্গে নিখিলচন্দ্র বেরা মহাশয়।
ওই টাকাটা দেয় না, ছোট তুলে। টাকা যখন দিবে।
তার সঙ্গে কবিতা সাউ 20 টাকা, চঞ্চলা জানা 50 টাকা, তার সঙ্গে পুরস্কার করছেন। নমস্কার। এরপরে আপনারা ধৈর্য ধরুন, গান চলতে থাকুক, পরে গ্যাপে আবার পুরস্কার করব। নমস্কার।
বাড়া বন্ধ কর, এখন শুরু করু।
কলিকাতা বাড়ি নন্দা ধর, উনি এখানে আত্মীয় স্বরূপে এসছেন। উনি 50টি টাকা গানে সন্তুষ্ট হয়ে পুরস্কৃত করছেন। নমস্কার।